ওমরের যুগে সবচেয়ে বড় আলেম ছিলেন উবাই ইবনে কাব। তো এক সাহাবী আবি মুসা আশআরি, একটু আগে তার নাম বলছি, তিনি ওমরের বাড়িতে গেছেন। মুসলিম শরীফের বর্ণনা দুইশো তেরো নম্বর পৃষ্ঠে হাদিসটি রয়েছে, সতেরোশো উনসত্তর নম্বর বর্ণনাতে রসুলের বাড়িতে, ওমরের বাড়িতে যে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম, কিন্তু কোনো উত্তর আসে নাই। আবার সালাম দিয়েছে আসসালামু আলাইকুম, উত্তর আসে নাই। আবার সালাম দিয়েছে আসসালামু আলাইকুম। আপনারা কি এই কাম করেন? করেন না। মাথা গরুর মতো ঠুয়া দিয়ে ঢুকিয়ে কে আছে নাকি গো? এবার সালাম দিয়েছে, উত্তর নাই। তিনি ফিরে আসতেছেন, ওমরের সাথে দেখা। আচ্ছা আবি মুসা, কয়বার সালাম দিয়েছো? তিনবার। বলছে তুমি এই কথা দলিল পেশ করো, যদি দলিল পেশ না করতে পারো আদ্রিবু উনুকা গায়রা মুসফা, কোপ দিয়ে মাথার গর্দানটা আমি উড়িয়ে দেব। তখন তার পাশেই ওমরের হাত ধরে উবাই ইবনে কাব বলেন, হে আল্লাহর রাসূলের সাহাবী, মনে রাখবেন আমার নবীর সাহাবীরা কোনোদিন আল্লাহর নবীর কাছে হাদিস না শুনলে তা কখনো বয়ান করে না। আমি উবাই ইবনে কাব দাঁড়িয়ে থেকেছি, রাসূল আমার সম্মুখে এই কথা বলেছে কারো বাড়িতে তিনবার। তখন ওমর বলেছেন, হে উবাই, ওয়াল্লাহে ওয়াল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি তাকে মারার জন্য বলি নাই, কারণ দহারাকা বাতানাকা, অর্থাৎ আমি তার পেটকে চিরে ফেলতাম এই জন্য, কারণ সে যদি নবীর হাদিসকে বিকৃতি করত আমার তরবারি থেকে সে রেহাই পেত না। তাহলে এখন বলেন, আর এই যুগে যদি এই সমস্ত সস্তাদারের বক্তারা যারা হাদিসের নামে জালিয়াতি করে, ওমরের তরবারি থাকলে তাদের কি অবস্থা হতো? ফতোয়া আপনাদের কাছে আমি চাই। সতর্কতা অবলম্বন করা দরকার আছে না নাই? স্টেজে উঠেই হ্যাঁ এক শ্রেণীর লোকেরা মুফাসসির নাম দিয়েছে। কি নাম? মুফাসসির নাম দিয়েছে। বালাগাল ফুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলে না? আপনাদের দেশেও কিন্তু চলে, বলে, প্রতিবাদ করেন না। শিয়াদের কবিতা কার শুনতে তো খুব মজা লাগে না? সব আজে বাজে কথা। রসুলের দরুদের সামনে এই শিয়াদের দরুদ যায়?